হ্যালো, আসসালামু আলাইকুম, this is Nusrat. এক মাসের থাকার ব্যবস্থা ফ্রি, এয়ার টিকিট ফ্রি, আবার ল্যাপটপও ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমাদের মাধ্যমে যারা মালয়েশিয়ায় পড়তে যেতে চান তাদের জন্য রয়েছে এক মাসের থাকার ব্যবস্থা ফ্রি, ল্যাপটপ ফ্রি, এমনকি এয়ার টিকিটও ফ্রি। এখন আপনারা ভাবতেই পারেন যে আমরা এত কিছু ফ্রি আপনাকে কিভাবে দিব। আমরা ফ্রি দিচ্ছি না, এগুলো সম্পূর্ণ ফ্রি দিচ্ছে বাংলাদেশের উন্নয়নে সাহায্য করা প্রতিষ্ঠান করিম জুলেখা ফাউন্ডেশন। এছাড়াও গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য এই প্রতিষ্ঠান দিচ্ছে 100% পর্যন্ত স্কলারশিপ। বর্তমানে বাংলাদেশিদের জন্য বিদেশে উচ্চশিক্ষায় সবচেয়ে পছন্দের দেশ মালয়েশিয়া। কেননা মালয়েশিয়াতে আন্তর্জাতিক মানের পড়ালেখার পাশাপাশি খরচও তুলনামূলক কম। এছাড়াও ক্রেডিট ট্রান্সফার করে আপনি আপনার পছন্দের দেশ ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে পড়ালেখার জন্য যেতে পারছেন। এছাড়াও আমাদের মাধ্যমে মালয়েশিয়ায় পড়তে গেলে থাকছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের অফিসে কিংবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, PSR Global Consultant-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।